আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে নতুন আরেকটা recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিতে থাকছে বনরুটি। আপনারা বাসায় কোনো রকম ইলেকট্রনিক ওভেন ছাড়াই তেলে ভেজে পারফেক্টভাবে বনরুটি বানিয়ে নিতে পারেন। তো চলেন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো দেখেন, প্রথমেই আমি এখানে অল্প পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি। তার ভেতরে আমি দুই চামচ পরিমাণ চিনি, দুই চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। এটা ভুলে অফ ক্যামেরায় ছিল। এরপর এখানে আমি এক চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। ইস্টটা অবশ্যই আপনারা ভালো মানের রাখার চেষ্টা করবেন। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিতে হবে যাতে সব উপকরণগুলো গলে যায় ভালোভাবে। তো দেখেন, এরপর আমি এখানে যে কয়টা পরিমাণ বনরুটি বানাবো সেই পরিমাণ মতো ময়দা দিয়ে দিচ্ছি। এখানে আমি চার কাপের তিন কাপ পরিমাণ ময়দা দিচ্ছি। এবার এই ময়দাটা আমি অল্প অল্প কুসুম গরম পানি দিয়ে ময়দার ডোটা বানিয়ে নিব। তো দেখেন, এরকম একটা ডো হবে। এই ডোটা কিন্তু নরমই হবে, না হলে কিন্তু বনরুটিগুলো ফুলবে না। এটা হাতে লেগে গেলে তেল দিয়ে এটাকে একটু মিক্স করে নেবেন, তাহলে হাত থেকে এটা একাই ছেড়ে যাবে। তারপর দেখেন আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার একটু ঢেকে আমি আধা ঘন্টার মতো রেস্টে রাখবো। এটা গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, আর এটার ভিতরে হাওয়া ঢুকতে দেওয়া যাবে না। এই কারণে আমি ঢাকনা একটু ছিদ্র ছিল, ঢাকনাটা কাগজ দিয়ে ছিদ্রটা আটকিয়ে দিয়েছি। দেখেন, পনেরো মিনিট পর ফিরে এলাম। আমার ডোটা কত সুন্দর পারফেক্ট হয়েছে, এটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটার ভিতরে হাওয়াটা আমি বের করে নেব। তো দেখেন, হাওয়াটা বের করে নেওয়া হয়ে গেছে। এবার যতটুকু পরিমাণ আমি বনরুটি বানাবো সেই পরিমাণ মতো লেচি কেটে হাতের সাহায্যে বনরুটিগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে অন্য কোনো ডিজাইনেরও বানিয়ে নিতে পারেন, তবে আমি এখানে গোল করেই বানিয়ে নিচ্ছি। ঠিক এভাবে আমি সবগুলো বনরুটি বানিয়ে নেব। আমার সবগুলো বনরুটি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেমভাবে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো এটা ফুলে ওঠার জন্য। দশ মিনিট পর ফিরে এলাম। দেখেন ডোটা কত সুন্দর ফুলে গেছে, এটা ঢাকনায় লেগে গেছে। থেকে এটা ভালো করে ছেড়ে নিয়ে তেল দিয়ে একটু সমান করে নেবেন। এইভাবে আপনারা বনরুটিগুলো বানিয়ে নিতে পারেন। দেখেন এভাবে ফুলছে। এইভাবে আপনারা চুলার হিটে একটা পাতিল বসিয়ে স্টিলের বোল বা স্টিলের প্লেটে নিয়ে এটা ঢেকে বানিয়ে নিতে পারেন। ওইভাবে অনেকটা বেশি সময় লাগে এবং ঝামেলা হয়। আপনাদেরকে আমি সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করতেছিলাম, তাই আমি এইভাবে বানাচ্ছি। তো দেখেন, তারপর আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হলেই আমি বনরুটিগুলো দিয়ে দিব। দেখেন আমার তেলটা হালকা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি বনরুটিগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে জাল করে নেব। এটাকে লো হিটে জাল করতে হবে, হাই হিটে জাল করা যাবে না, তাহলে উপরের দিকটা পুড়ে যাবে, বেশি ভালো দেখাবে না, ভিতরেও সুন্দর পারফেক্টভাবে হবে না, ফুলবে না।
তো দেখেন আমি ভেজে নিচ্ছি, আমি নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে এটা কত সুন্দর হয়েছে। ওপরের কালারটাও কত সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। আর ওইভাবে করে বানালে ওভেন ছাড়া কালার সুন্দর আসবে না, এক্সট্রা করে ডিমের কুসুম অ্যাড করতে হবে, তারপরে অত সুন্দর কালার আসবে না। আর তেলে ভাজার কারণে দেখেন আমার বনরুটিগুলো কত সুন্দর কালার আসছে। তো দেখেন বাকিগুলো আমি সেমভাবে ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখেন। এটা কিন্তু আপনারা বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন, এটা বাচ্চারা খুব মজা করে খাবে, বাচ্চারা ধরতেও পারবে না এটা বাসায় বানানো নাকি বাইরে থেকে কেনার। বাইরে থেকে আনহেলদি অস্বাস্থ্যকর খাবার খাওয়ার চেয়ে বাসায় হেলদি স্বাস্থ্যকর খাবার খাওয়া অনেক ভালো। আমি যেভাবে এই বনরুটির ডোটা বানিয়েছি সেমভাবে আপনারা পাউরুটির do, pizza বলেন, বার্গার বলেন, সব কিছুর ডো এই সেমভাবেই হবে। তো দেখেন আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আপনাদেরকে ঠান্ডা করার পর দেখিয়ে দেবো। দেখেন একটু ঠান্ডা হয়ে গেছে। দেখেন এটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কত সফট হয়েছে আর ভেতরেও কত সুন্দর হয়েছে, বাইরের বনরুটির মতোই হয়েছে। এটা কিন্তু ওপর দিয়ে বা ভেতরে কেটে চকলেট, ক্রিম বা জেলি দিয়ে খেতে পারেন। তবে আমার কাছে এখানে কোনোটাই ছিল না, আমার কাছে এখানে কন্ডেন্স মিল্ক ছিল, এই কারণে আমি এখানে একটু কেটে কন্ডেন্স মিল্ক দিয়ে দেখাচ্ছি। এটা দিয়েও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কম বেশি সবারই কিন্তু এই কন্ডেন্স মিল্কটাও পছন্দ। এইভাবে আমি সবগুলো কেটে কেটে কন্ডেন্স মিল্ক অ্যাড করে দেবো। আর এটা কিন্তু আপনারা উপর দিয়ে কন্ডেন্স মিল্ক ব্রাশ করে একটু চিনি দিয়ে চুলার হিটে পুড়ে নিয়ে চা দিয়েও খেতে পারেন। এটা কিন্তু খুবই প্রচলিত এবং ভাইরাল একটা ডেজার্ট। এটা দিয়ে কিন্তু আপনারা বার্গারও বানিয়ে খেতে পারেন। তো দেখেন এভাবে আমি সবগুলো দিয়ে নিচ্ছি। আমার recipe টা ফলো করে এটা আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই মজা হয়। আর কোনো রকম কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্ট বক্সে করতে পারেন, বা কোনো recipe বানাতে চাচ্ছেন কঠিন মনে হচ্ছে তো আমাকে জানাবেন, আমি আপনাদের সহজভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।